আসসালামু আলাইকুম। আজ আবার ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি প্রতিদিন এই রাস্তাটা দিয়ে স্কুলে যাই, বাজারে যাই, যেখানেই যাই না কেন এই রাস্তা দিয়ে যাই। অন্য রাস্তা দিয়েও যাওয়া যায়, তবে এই রাস্তাটাতে যেতে আমার খুবই ভালো লাগে, কারণ বাচ্চাদের খেলা দেখা যায়, আশেপাশে অনেক কিছুই দেখা যায়, তাই আমি এই রাস্তাতে দিয়ে যাই। দেখেন এখানে সামনেই একটা মসজিদ আছে, সেখানে অনেক বাচ্চারা পড়াশোনা করে। আর বিকেল হলে এই মাঠে এসে বাচ্চাগুলো কি সুন্দর খেলা করে। এদেরকে বলা হয় কোরআনের পাখি। আর এই পাখিগুলো দেখতে আমার কাছে খুব ভালো লাগে, এই জন্য আমি এই রাস্তা দিয়ে বেশি বেশি করে আসা যাওয়া করি। সাথে আমার ছেলে আছে, ছেলে এসে আবার একটু তার ক্যামেরার মধ্যে চেহারাটা দেখালো, তার নাকি খুবই ভালো লাগে মাঝে মাঝে ক্যামেরাতে চেহারা দেখাতে। আমি বললাম ঠিক আছে আসো, কোনো সমস্যা নেই। তারপরে সে কিভাবে কোরআনের পাখিগুলো খেলা করে সেটাও একটু মনোযোগ দিয়ে দেখলো আর আমাকে দেখো আম্মু ওরা কত সুন্দর খেলা করতে পারে। তারপর আমি আকাশের দিকে তাকালাম, আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল। এভাবে মা ছেলে দুজন মিলে তাদের খেলা দেখলাম। বেশ কিছুক্ষণ দেখার পরে চলে আসলাম বাসায়। সামনে দেখি একটা গাড়ির মধ্যে দেখেন কত বড় সিলিন্ডার গ্যাস, সেটা সে বহন করে উঠাচ্ছে নামাচ্ছে, দেখে খুবই মায়া লাগলো। তাও দেখলাম কিছুক্ষণ তাকিয়ে তাকিয়ে মা ছেলে। আমার ছেলেটা বলছে, আম্মু এত ভারীটা কিভাবে লোকটা ওঠায়? আমি বললাম বাবা সবই অভ্যাস, চেষ্টা করলে মানুষ সবই পারে। সে বেশ কিছুক্ষণ দেখলো, তারপরে বাসায় এসে খাওয়া দাওয়া করে গেলাম চালের দোকানে চলে দেখলাম সেখানে হরেক রকমের চাল। চালগুলো দেখতে আমার খুবই ভালো লাগলো। বাসায় এসে দেখি আমার ছোট ছেলেটা খুব সুন্দর করে তার পড়ার টেবিলটা গুছাচ্ছে। সেটা আমি কিছুক্ষণের জন্য আবার ভিডিও করলাম। বললাম বাবা তুমি কি করছো? বলল আম্মু তুমি বাসায় ছিলে না, একা একা কি করব। তাই বসে বসে তোমার খাটটা ঝেড়ে সুন্দর করে গুছিয়ে রেখেছি। রুমটাকেও দেখো কত সুন্দর করে আমি গুছিয়েছি। এবার আমার পড়ার টেবিলটাকে আমি সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমি বললাম ঠিক আছে বাবা, অনেক সুন্দর ভালো একটা কাজ করেছে। বললো তোমার এখন আর কোনো কষ্ট হবে না, তুমি এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে পারবে। আমি বললাম হ্যাঁ বাবা ঠিক বলেছে। সে তো তার মতো গুছিয়েছে, তবে মাশাআল্লাহ ছোটো বাচ্চা আন্দাজে সে খুবই ভালো করে সুন্দর করে রুমটাকে গুছিয়েছে। বাকিটা যতটুকু এলোমেলো আছে আমি গুছিয়ে নিব। তারপর সে পোশাক চেঞ্জ করে এসে বাতাস খাচ্ছে আর ফ্যানের দিকে তাকাচ্ছে। আমি বললাম বাবা তুমি এভাবে ফ্যানের দিকে বারবার তাকাচ্ছ কেন আর হাত পাখা দিয়ে বাতাস করছো কেন? বলল আম্মু কখন যেন ফ্যানটা আমাকে বলে আমাকেও বাতাস করো। আমি বললাম দূর পাগল, ফ্যান কে কথা বলে? বলবে হ্যাঁ আম্মু, যে গরম পড়েছে এই গরমে ফ্যানও দেখবে দুদিন পরে কথাই বলবে। তার এই কথা শুনে আমি আমার বড় ছেলে সবাই হাসাহাসি করছি। সে হাসছে না, সে শুধু বারবার ফ্যানটার দিকেই তাকাচ্ছে। আমি বললাম তুমি কোনো ভয় পেও না, যদি বলে তাহলে আমি বাতাস করব, তোমার বাতাস করতে হবে না।
তখন সে আমাকে উত্তরে বলল, তোমারও তো কষ্ট হবে ফ্যানটাকে যদি বাতাস করো। আমি বললাম, না, আমার কোনো কষ্ট হবে না। হবে, আমাকে করবে, আবার ফ্যানকে করবে, ভাইয়াকে করবে। তারপরে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে গেলাম রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে, ময়লা ভরা রাস্তা, এক দোকানে দোকানে গিয়ে দেখলাম হরেক রকমের চাল সাজিয়ে রেখেছে। তার থেকে আমি যে চাল নেব সেটা অর্ডার দিয়ে চলে আসলাম। আর বাসার সামনে এসে দেখি এক বাদামওয়ালা বাদাম বিক্রি করছে, সেখান থেকে আমি কিছু বাদাম নিলাম। আজকের মতো এখানে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে বন্ধু আর ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না।